হাই ফেসবুক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। ঠান্ডা দিন, ঠান্ডা লেগে গেছে, তাই আপনাদের বলছি শীতের দিন কেউ ঠান্ডা লাগাবেন না। আমার লাইন মানুষকে ভালোবেসে ধোকা দেবেন না। আমার এক বন্ধু তার ওয়াইফকে সরাসরি হয়ে গেছে, কিন্তু আপনারা এরকম কোনো ভুল করবেন না, যেন সংসার ভেঙে যায়। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, ভালোবাসবেন, ভালোবাসা পাবেন, কিন্তু সন্দেহ করবেন না কাউকে। সন্দেহ করে এরা ওটা যায় ঝগড়া করবেন না, মারামারি কাটাকাটি কিছুই করবেন না, কিন্তু তাহলে পরিস্থিতি আমার বন্ধুর মতন হয়ে যাবে। হাসি লাগে শুনতে, কিন্তু ভালোবাসবেন ঠিক আছে, কিন্তু এরকম কইরেন না। সবাই যার যার মতো ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ভালো না বাসলে ভালোবাসা পাওয়া যায় না। তাই সবার উদ্দেশ্যে আমার বুক ভরা ভালোবাসা।